ঢাকা বিশ্ববিদ্যালয় আমাকে শিক্ষক হিসেবে নেয়নি, এটা তাদের ব্যর্থতা। ডক্টর মির্জা গালিব, যিনি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত আছেন। ডক্টর মির্জা গালিবের শিক্ষাজীবন শুরু হয়েছিল বাংলাদেশের একটি সাধারণ গ্রামে। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় ছিলেন অসাধারণ। তার পরিবারের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু তার অধ্যবসায় এবং একাগ্রতা তাকে এগিয়ে যেতে সহায়তা করে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে ভর্তি হন এবং তার স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রজীবনের সময় তিনি বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলেন এবং সাংগঠনিক সভাপতির দায়িত্ব পালন করেন। তার নেতৃত্বগুণ ও সাংগঠনিক দক্ষতা তাকে ক্যাম্পাসে একজন পরিচিত মুখ করে তোলে। তিনি ছাত্রদের জন্য নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসার চেষ্টা করেছিলেন, তাদেরকে শিক্ষা ও নৈতিকতার সমন্বয়ে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি, তবে সেখানে তাকে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়নি। এই ঘটনাটি তার জন্য একটি বড় ধাক্কা ছিল। ডক্টর গালিব নিজের এক সাক্ষাৎকারে বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাকে শিক্ষক হিসেবে নেয়নি, এটা তাদের ব্যর্থতা। তার মতো একজন মেধাবী ব্যক্তির এমন প্রত্যাখ্যান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাকে তুলে ধরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার সুযোগ না পেয়ে ডক্টর গালিব উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তিনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলেতে পোস্ট ডক্টরাল গবেষণা সম্পন্ন করেন। তার গবেষণা এবং একাডেমিক দক্ষতা তাকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি দেয়। 2021 সালে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে সহকারী অধ্যাপক পদে যোগ দেন। এটি বাংলাদেশের জন্য এক বড় গর্বের বিষয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ব সেরা প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পাওয়া তার মেধা, কঠোর পরিশ্রম এবং অসাধারণ অধ্যবসায়ের স্বীকৃতি। বাংলাদেশের শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে অবদান রাখার ইচ্ছা থাকা সত্ত্বেও ডক্টর গালিবের মতো একজন প্রতিভাবান ব্যক্তিকে দেশের শিক্ষা ব্যবস্থার কাজ করার সুযোগ দেওয়া হয়নি। তার আন্তর্জাতিক সাফল্য প্রমাণ করে যে সঠিক পরিবেশ এবং মূল্যায়নের অভাবে অনেক মেধাবী ব্যক্তি বিদেশে পাড়ি জমান। ডক্টর গালিব এক সাক্ষাৎকারে উল্লেখ করেন, আমার স্বপ্ন ছিল বাংলাদেশের জন্য কিছু করা, কিন্তু সুযোগের অভাবে আমি সেটা করতে পারিনি। তবে আমি এখনও দেশের মেধাবী শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই। ডক্টর মির্জা গালিবের জীবন আমাদের শেখায় প্রতিভা কখনো সীমাবদ্ধতায় আটকে থাকে না। সঠিক দিক নির্দেশনা এবং সুযোগ পেলে একজন ব্যক্তি কতদূর যেতে পারেন তার উদাহরণ তিনি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা যে মেধার সঠিক মূল্যায়ন না করা হলে তা দেশের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। আজ ডক্টর মির্জা গালিব শুধুমাত্র বাংলাদেশের গর্ব নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে এক অনুপ্রেরণার প্রতীক। তার জীবনের গল্প তরুণ প্রজন্মকে দেখায় যে সীমাবদ্ধতা অতিক্রম করে কিভাবে সাফল্য অর্জন করা যায়। শেখ হাসিনার দেশ ত্যাগের পর বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই পরিবর্তনের প্রেক্ষাপটে ডক্টর মির্জা গালিবের দেশে ফেরার পরিকল্পনা একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে।
তিনি শিক্ষা, গবেষণা এবং নীতি নির্ধারণী ক্ষেত্রে তার অভিজ্ঞতা ব্যবহার করে দেশের উন্নয়নে ভূমিকা রাখতে ইচ্ছুক। ডক্টর গালিবের লক্ষ্য হল বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীদের জন্য একটি বিশ্বমানের গবেষণা পরিবেশ তৈরি করা এবং শিক্ষা ব্যবস্থার সংস্কার করা। তার নেতৃত্বে বাংলাদেশে একটি বিজ্ঞানভিত্তিক সমাজ গড়ে তোলার স্বপ্ন আজ বাস্তবে রূপ নিতে পারে। এই নতুন পরিকল্পনা শুধু তার ব্যক্তিগত সফলতার গল্প নয়, বরং দেশের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি।